আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত যুব বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত জীবনের কোনো না কোনো সময় কিছু সমস্যায় ভুগেছেন, বিশেষ করে প্রাইভেট সমস্যায়। আর ভেবেছেন বা অনেকেই ভাবছেন যে এটা আর কখনো নিরাময়যোগ্য নয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি শোনাবো, আর তা হচ্ছে অনিরাময়যোগ্য কোনো রোগ নেই। রোগ নিরাময়ের জন্য যা প্রয়োজন তা হচ্ছে মানসিক শক্তি, আর এই মানসিক শক্তি পারে রোগ আরোগ্য করতে। যদি আপনি চিকিৎসা নেন থার্টি পার্সেন্ট, তাহলে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আপনার মানসিক শক্তি প্রয়োজন। তো বন্ধুরা, আজকে সেই সকল যুবক ভাই বা যে কোনো বয়সের ভাইদের জন্য একটি বিশেষ টিপস নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে যারা শুক্র তারল্যজনিত সমস্যায় ভুগছেন এবং সেই সাথে শুক্র মেহ রোগে ভুগছেন। তো বন্ধুরা, সাধারণত শুক্র তারল্যজনিত সমস্যা তো সবাই জানেন। শুক্রমেহ যেটাকে যেটার মেডিকেল টার্ম হচ্ছে স্পার্মাটোরিয়া, আর তা হচ্ছে অনেক সময় রোদ থেকে বাসায় গিয়ে টয়লেটে ঢুকলে একটু কোদ দিলে বা একটু চাপ দিয়ে প্রস্রাব করলেই প্রস্রাবের পরেই একটু সাদা আঠালো পিচ্ছিল পদার্থ বের হয়। তো বন্ধুরা, একেই বলা হয় শুক্রমেহ বা স্পার্মাটোরিয়া। আর শুক্র তারল্যজনিত সমস্যা সেটা তো সবাই জানেন। সাধারণত আপনার সঙ্গিনীর সাথে মিলন করতে গেলে একটু টাচ করতেই, একটু আলিঙ্গন করতেই বীর্যপাত হয়ে যায়, ইন্টারকোর্স করতে না করতেই বীর্যপাত হয়ে যায়। তো এজন্য একদম আপনি অস্থির চিত্তে চিকিৎসার জন্য ঘোরাঘুরি করছেন, কিন্তু সুফল পাচ্ছেন না। অনেক ঔষধ সেবন করেছেন, নিজেও তৈরি করেছেন, কিন্তু সঠিক পন্থায় তৈরি করতে না পারার কারণে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব এবং কিভাবে সেবন করতে হবে সেটাও বলে দেব। ইনশাল্লাহ এর দ্বারা আপনার স্পার্মাটোরিয়া রোগ থেকেও আপনি মুক্তি পাবেন, সেই সাথে শুক্র তারল্যজনিত সমস্যার থেকেও আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনারা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি মেহেদির পাতা। বন্ধুরা, আপনার বাড়িতেই রয়েছে, না হয় প্রতিবেশীর বাড়িতে অবশ্যই রয়েছে। যুগ যুগ ধরে এটি ব্যবহৃত হয় সাধারণত নতুন কন্যাকে সাজাতে, নতুন বরের হাতকে রাঙাতে। কিন্তু আপনি কি জানেন যে এটি রয়েছে হাজারো উপকারিতা? তো এই হাজারো উপকারিতা থেকে শুধু আমি দুটো বিষয়ের উপকারিতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই মেহেদি পাতাকে এক থেকে দু চা চামচ পরিমাণ রস করবেন। এখন এটি আপনি হামান দিস্তার মাধ্যমে ব্লেন্ড করতে পারেন। এখন আধুনিক যুগে ব্লেন্ডার মেশিনও রয়েছে, আপনি যে কোনোভাবে এটি রস তৈরি করতে পারেন। তো এক থেকে দু চা চামচ পরিমাণ রস তৈরি করে এক কাপ পানি সংগ্রহ করবেন। এই এক কাপ পানির ভিতরে আপনি এক থেকে দু চা চামচ চামচ পরিমাণ এই মেহেদির রস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করুন। এরপরে আপনি এক চা চামচ পরিমাণ শিমুল মূলের পাউডার ব্যবহার করুন। ভালোভাবে গুলিয়ে নিয়ে আপনি প্রত্যহ সকাল বিকাল সেবন করুন। যদি সকাল বিকাল সেবন করতে নাও পারেন, কমসে কম প্রত্যহ একবার আপনার নিজস্ব সময়, চাই সেটি সকালেও হতে পারে, বিকালেও হতে পারে, রাত্রিতেও হতে পারে। এই নিয়মে এক থেকে দুই মাস পর্যন্ত সেবনের ফলে আপনার বীর্য যেরকম গাঢ় আঠালো হবে, সেই সাথে আপনার যে শুক্রমেহ, যেটাকে আমরা স্পার্মাটোরিয়া বলে জানি, এই স্পার্মাটোরিয়া জনিত সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।